আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইশারায় ডুবে যাওয়া সূর্য আবার উদিত হতো। এমনই একটি বিরল ঘটনা আপনাদের সামনে এখন তুলে ধরা হবে। তাই ভিউয়ার্স, আপনারা সকলেই ধৈর্য সহকারে ঘটনাটি শুনতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন মাকামে সোহরাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জোহরের নামাজ আদায় করলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে কোনো এক কাজের জন্য বাইরে পাঠালেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ফিরে আসার আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আসরের নামাজও পড়ে নিলেন। হযরত আলী যখন ফিরে আসলেন তখন তার কোলে পবিত্র মাথা মুবারক রেখে হুজুর শুয়ে গেলেন। হযরত আলী কিন্তু তখনও আসরের নামাজ আদায় করেননি। এদিকে সূর্য ডুবন্ত অবস্থায় ছিল। হযরত আলী চিন্তা করতে লাগলেন যে এদিকে রাসূলে খুদা আরাম করতেছেন, ওদিকে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। রাসূলে খুদার আরামে যদি প্রাধান্য দেই তাহলে নামাজের সময় চলে যায়, আর নামাজ পড়তে চাইলে হুজুরে আকরামের ব্যাঘাত হয়। কি করা যায়? শেষ পর্যন্ত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহা এই সিদ্ধান্ত নিলেন যে নামাজ কাজা হোক, কিন্তু হুজুরের ঘুমের ব্যাঘাত না হওয়া চাই। এই অবস্থায় সূর্য ডুবে গেল, আসরের ওয়াক্ত শেষ হয়ে আসলো। হুজুর জাগ্রত হয়ে হযরত আলীকে চিন্তামুক্ত দেখে এর কারণ জানতে চাইলেন। হযরত আলী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার আরামের ব্যাঘাত না করার খাতিরে এখনো আসরের নামাজ আদায় করিনি, অথচ সূর্য ডুবে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ফরমালেন, চিন্তা কিসের, সূর্য এক্ষুনি ফিরে আসতেছে এবং সেই জায়গায় এসে থামতেছে যেখানে আসরের সময় হয়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামে দোয়া করার সাথে সাথে ডুবন্ত সূর্য উঠে আসলো এবং পশ্চান্ত গমন করে ওই জায়গায় এসে দাঁড়ালো যেখানে আসরের সময় হয়। হযরত আলী উঠে আসরের নামাজ পড়ে নিলেন। এরপর সূর্য ডুবে গেল। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হুকুম মতো সূর্যের উপর উঠছিল। তিনি সৃষ্টিকুলের প্রতিটি অণুপরমাণুর উপর কর্তৃত্বকারী। তার মতো কেউ হয়নি, হবে না, হতে পারেও না। আল্লাহ পাক আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক এনায়েত করুন। সকলেই বলে আমিন।